হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের মাঠ থেকে কি পরিমাণে খেসারি করে শাক তুলে আনছে। আর এই শাকগুলো কিন্তু একদম জালি জালি, এখনও কিন্তু তেমন ফুল হয়নি। আর এই শাক আজকে আমি ভর্তা করব, আর কিভাবে ভর্তা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু ভাত আমাদের অনেকটাই হয়ে গেছে, আর শাক ভর্তা কিন্তু এর উপরে দিচ্ছে। আর এই খেসারি কলাই শাক কিন্তু বন্ধুরা ধোয়া লাগে না, যার জন্য কিন্তু আমরা ধুইলাম না। এই শাকটা কিন্তু পরিষ্কারই থাকে। এর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণে লবণ ছিটিয়ে দিচ্ছি যাতে শাকগুলো ভালো সিদ্ধ হয়ে যায়। এখন কিন্তু এর উপর আরও কিছু শাক দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু কিছু কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিচ্ছে শাক ভর্তা মাখানোর জন্য। এখানে কিন্তু আবারও কিছু লবণ ছিটিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এভাবে কিন্তু আমরা আধা ঘন্টা মতো রেখে দেবো যাতে শাকগুলো ভালো সিদ্ধ হয়ে যায়। এলাম আধা ঘন্টা পর, আর আমি কিন্তু ঢাকনা নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন মাশাআল্লাহ আমাদের শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই শাকগুলো আলাদা একটা প্লেটে উঠিয়ে নিব। এখানে কিন্তু আমরা কলাই শাকগুলো একটা ডিশে উঠিয়ে নিছি। আর এখন কিন্তু এগুলো একটু ছেড়ে নিচ্ছে, কিন্তু লবণ দিয়ে কিন্তু কাঁচামরিচটা মাখিয়ে নিচ্ছে। আর আমরা কিন্তু শাক ভর্তায় রসুন দেই। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রসুন কুচি করে নিছি, আর এখানে কিছু পেঁয়াজও কুচি করে নিচ্ছি। এবার এগুলো সব একসাথে মাখিয়ে নিব। মরিচ, পেঁয়াজ, রসুন কিন্তু মাখানো হয়ে গেছে। আর এই শাকে কিন্তু আমরা তেল দেই না, এখন কিন্তু শাক মাখিয়ে নিব। আর এখন কিন্তু মরিচ, পেঁয়াজ কিন্তু শাকের মধ্যে দিয়ে দিচ্ছে, আর এগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আমাদের শাক ভর্তা কিন্তু মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এখন আমাদের খেসারি কলার শাক ভর্তা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আপনারাও রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।